হ্যালো এভরিওয়ান, আজকে যে টপিকটা হবে সেটা হলো Kyoto Protocol পরিবেশের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Kyoto Protocol অর্থাৎ কিয়োটো চুক্তি, যেটি জাপানে সংগঠিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। Kyoto Protocol কি সেটা আমরা একবার দেখব। Kyoto Protocol মূলত হয়েছিল বিশ্ব উষ্ণায়নের জন্য যে দায়ী কতগুলো green house gas. Green house gas তোমরা হয়তো জানো, আমি বলে দিচ্ছি ছোট করে। গ্রিন হাউস গ্যাস হলো এমন কিছু গ্যাস যা পরিবেশের মধ্যে সূর্যের কিরণকে তো অ্যাবজর্ব তো করে নেয়, অর্থাৎ শোষণ তো করে নেয়, কিন্তু তাকে প্রতিফলিত করে বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয় না, সেটা বায়ুমণ্ডলের মধ্যে কিন্তু উষ্ণতাকে বর্ধন করে। অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন কিন্তু এই গ্রিনহাউস গ্যাসের জন্য হচ্ছে। কিয়োটো কিয়োটো প্রোটোকলে এই গ্রিনহাউস গ্যাসগুলোকে কমানোর জন্যই একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, একটা চুক্তি হয়েছিল, যেটা একটা আইনি চুক্তি, ঠিক আছে। তা গ্রিন kyoto protocol কি? Kyoto Protocol হলো একটি আইনি আবদ্ধ বহুরাষ্ট্রীয়, এখানে অনেকগুলো দেশ কিন্তু এই প্রোটোকল বা চুক্তিতে আবদ্ধ হয়েছিল। আইনি আবদ্ধ বহুরাষ্ট্রীয় আন্তর্জাতিক চুক্তি, অর্থাৎ এটা একটা লিগালি বাইন্ডিং ইন্টারন্যাশনাল ট্রিটি। এটা একটা লিগালি বাইন্ডিং অর্থাৎ আইনে আইনি দ্বারা আবদ্ধ ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক একটি চুক্তি, লিগালি বাইন্ডিং, যেই চুক্তির মাধ্যমে চুক্তিতে স্বাক্ষরকারী রাষ্ট্রগুলিকে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসের মাধ্যমে পৃথিবীতে উষ্ণতা বৃদ্ধি করাই হলো এর উদ্দেশ্য। অর্থাৎ কিয়োটো প্রোটোকলের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো কতগুলো বহুরাষ্ট্রীয় বিভিন্ন দেশ এর সঙ্গে যুক্ত হয়ে, আইনিভাবে যুক্ত হয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করে, যেখানে গ্রিনহাউস যে গ্যাসগুলোকে সেগুলোকে কমানো হবে। কার জন্যে? না বিশ্ব উষ্ণায়ন যাতে কম করা যায় সেই কারণে। এটাই ছিল তার মূল উদ্দেশ্য। উনিশশো সাতানব্বই সালের এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে প্রথম এই চুক্তি গৃহীত হয়। উনিশশো সাতানব্বই সালের এগারোই ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে, কিয়োটো শহরে সংগঠিত হয়েছিল বলে এর নাম কি? Kyoto protocol. কিন্তু এই চুক্তিতে গৃহীত তো হয়েছিল উনিশশো সাতানব্বইতে, কিন্তু এটা যে কার্যকর হয়েছিল সেটা কিন্তু অনেক বছর লেগে গেছিল। দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি মাসে প্রথম এই চুক্তি কিন্তু কার্যকর হয়েছিল। কিয়োটো প্রোটোকলে আবদ্ধ দেশের সংখ্যা বর্তমানে একশো বিরানব্বইটি দেশ রয়েছে। এবার আমরা দেখব Kyoto Protocol যে চুক্তিটি হয়েছিল তার প্রেক্ষাপট কি ছিল, এর পেছনে হিস্ট্রি বা ব্যাকগ্রাউন্ডটা কি, কেন এই চুক্তিটা হয়েছিল। ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, নাইনটিন নাইনটি টুতে।
আর্থ সামিটে পরিবেশ এবং তার উন্নয়নের জন্য একটি সম্মেলন হয়েছিল এবং এখানে সাস্টেনেবল ডেভেলপমেন্টের ব্যাপারটিও এখানে দেখা হয়েছিল, ঠিক আছে। তা এই সম্মেলনের থেকেই একটি গুরুত্বপূর্ণ একটি বডি উঠে আসে, সেটা হলো ইউএনএফসিসিসি। কি না ইউএনএফসিসিসি, অর্থাৎ এর ফুল ফর্ম কি? United Nations Framework Convention on Climate Change, ঠিক আছে। এটা কত সালে গঠিত হয়েছিল? উনিশশো বিরানব্বই সালেই গঠিত হয়েছিল, আর্থ সামিটের পর। আর্থ সামিট থেকেই কিন্তু এই ইউএনএফসিসিসি এই এটি এই সংস্থাটির গঠন হয়। ইউএনএফসিসিসির ওপরে গুরুত্বপূর্ণ পরিবেশ বিষয়ক দায়িত্ব দেওয়া হয় এবং এই ইউএনএফসিসিসি এর এর থেকেই কি হয় না কপ, সিওপি কপ, অর্থাৎ কনফারেন্স অফ the parties প্রতি বছর অনুষ্ঠিত হতে থাকে। উনিশশো বিরানব্বই সালে ইউএনএফসিসি গঠন হয়, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে অর্থাৎ তিন বছর পর ফার্স্ট কপ কিন্তু হয়েছিল। ফার্স্ট কপ হয়েছিল উনিশশো পঁচানব্বই এবং তারপর এখনো পর্যন্ত প্রতি বছর কপ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ কনফারেন্স অফ পার্টিস। বিভিন্ন দেশ এখানে আসে এবং একটা বড় ডিসিশন নেওয়া হয়, পরিবেশের জন্য একটি বড় পদক্ষেপ কিন্তু নেওয়া হয়। তাহলে কপ হলো supreme decision making body. COP কি? Supreme decision making body. প্রথম কপ হয়েছিল নাইনটিন নাইনটি ফাইভে জার্মানির বার্লিনে। সেকেন্ড কপ হয়েছিল নাইনটিন নাইনটি সিক্স জেনেভা সুইজারল্যান্ডে এবং থার্ড কপ হয়েছিল নাইনটিন নাইনটি সেভেন জাপানের কিয়োটো শহরে। এই প্রথম এবং দ্বিতীয় কপের কপে সেরকম পরিবেশ বিষয়ে সেরকম কোনো বড় পদক্ষেপ নেওয়া হয়নি, কিন্তু জাপানের কিয়োটোতে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেটা নাইনটিন নাইনটি সেভেনে হয়েছিল। এটাই আমরা আজকে পড়ব, Kyoto Protocol. এর সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আমরা কি দেখলাম? কিয়োটো প্রোটোকলের প্রেক্ষাপট, অর্থাৎ Kyoto Protocol কিভাবে আসলো না, রিও ডি জেনেরোতে নাইনটিন নাইনটি টুতে পরিবেশ বিষয়ক একটি সম্মেলন হয়েছিল, যার থেকে উঠে এসেছিল একটি বডি বা সংস্থা গঠন গঠন হয়েছিল, যেটা ছিল U N F C C C, United Nations Framework Convention on Climate Change, ঠিক আছে। এটা নাইনটিন নাইনটি টুতেই হয়েছিল এবং এই ইউএনএফসিসিসি প্রতি বছর কিন্তু নাইনটিন নাইনটি ফাইভ থেকে প্রত্যেক বছর কপ অনুষ্ঠিত করে। কপ হচ্ছে কনফারেন্স অফ পার্টিস এবং এটা হলো একটা বড় ডিসিশন নেওয়ার জন্য একটি বড় একটা পরিবেশ বিষয়ক একটা বড় ডিসিশন নেয় কিন্তু এই প্রত্যেক বছর অনুষ্ঠিত হওয়া এই কপ। যে থার্ড কপ হয়েছিল নাইনটিন নাইনটি সেভেন জাপানের কিয়োটো শহরে। এবার আমরা কি, এটাই Kyoto Protocol নামে খ্যাত। Kyoto Protocol সম্পর্কে এরপর আমরা দেখব। কিয়োটো প্রোটোকলে একটি কনসেপ্ট আছে, সেটা হলো Common but differentiated responsibilities, common but differentiated responsibilities, অর্থাৎ Kyoto Protocol কি না এখানে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী যে গ্রিনহাউস গ্যাসগুলি সেগুলোকে কম করতে হবে এবং সেগুলোকে কম করবার জন্যে দেখো দুটো দুরকম দেশ আছে, একটা হচ্ছে উন্নত দেশ আর একটা হচ্ছে উন্নয়নশীল দেশ। উন্নত দেশ যেমন ইউএসএ, আমেরিকা, এবং উন্নয়নশীল দেশ যেমন ভারত, চীন, ব্রাজিল প্রভৃতি। ইউএসএ প্রভৃতি উন্নত দেশগুলি শিল্পোন্নয়নের দ্বারা অনেক পরিমাণে গ্রিনহাউস গ্যাস এমিশন করেছে, অর্থাৎ নির্গত করেছে। তার জন্য তাদের দায়িত্ব অনেক বেশি যাতে করে গ্রিনহাউস গ্যাসকে কমানোর জন্য। গ্রিনহাউস গ্যাস কমানোর জন্য উন্নত দেশগুলোর দায়িত্ব কিন্তু বেশি এবং উন্নয়নশীল দেশেরও দেশের ওপরেও কিন্তু দায়িত্ব রয়েছে এই গ্রিনহাউস গ্যাস যে এমিশন এটাকে কন্ট্রোল করবার জন্যে। কিন্তু অর্থাৎ কমন রেসপন্সিবিলিটিস হচ্ছে প্রত্যেকটি দেশেরই কিন্তু, অর্থাৎ উন্নত এবং উন্নয়নশীল প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা সাধারণ একটা দায়িত্ব রয়েছে গ্রিনহাউস গ্যাসকে কম করবার জন্যে। কিন্তু ডিফারেন্সিয়েটেড কেন? তার কারণ হচ্ছে গ্রিনহাউস নির্গমনের জন্য যে সকল দেশ বেশি দায়ী তাদের ওপর একটা টার্গেট দেওয়া হয়, একটা টার্গেট আছে যে টার্গেট তাদের পূর্ণ করতে হবে যে এতটা এমিশন সে সমস্ত দেশগুলোকে কম করতে হবে। কিন্তু উন্নয়নশীল দেশের ক্ষেত্রে সেরকম কোনো টার্গেট দেওয়া নেই, কিন্তু তাদেরও একটা, তাদের বলা হয়েছে তাদের জন্য ছাড় আছে যে তোমরা যে দেশ যেমন পারছো তোমরা তেমন গ্রিনহাউস গ্যাসকে এমিশন করবার জন্য তোমরা চেষ্টা করো, ঠিক আছে। তা এখানে আমরা কি দেখলাম না কমন বাট ডিফারেন্সিয়েটেড রেসপন্সিবিলিটিস, ঠিক আছে। তার মানে প্রত্যেকটা দেশেরই একটা দায়িত্ব থাকবে, কমন রেসপন্সিবিলিটি থাকবে, কিন্তু ডিফারেন্সিয়েটেড অর্থাৎ উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোর জন্য কিন্তু একটা টার্গেটের একটা ডিফারেন্স আছে, যে উন্নয়নশীল দেশের জন্য কোনো সেরকম টার্গেট নেই, কিন্তু ওদের একটা দায়িত্ব থাকবে তোমরা গ্রিনহাউস গ্যাস তোমাদের মতন করে কম করো, কিন্তু উন্নত দেশগুলোর জন্য একটা বাইন্ডিংস বা টার্গেট থাকবে। এখানে আমরা কিয়োটো প্রোটোকলে এক কতগুলো তালিকা বা অ্যানেক্স আমরা পাই, ঠিক আছে। সেই অ্যানেক্সগুলো আমরা দেখে নেব। দেখো অ্যানেক্স ওয়ানে কি আছে? Developed countries and economies are in transition, অর্থাৎ উন্নত দেশ এবং উন্নত দেশও রয়েছে, তার সঙ্গে সঙ্গে এমন কিছু দেশ রয়েছে যারা উন্নয়নশীল নয়, তারা উন্নত হওয়ার একদম মুখ মুখে দাঁড়িয়ে আছে, তারা উন্নত হয়ে যায়নি কিন্তু উন্নত হয়ে যাবে এরকম দেশ, সে সমস্ত দেশগুলোকে অ্যানেক্স ওয়ানে রাখা হয়েছে।
এই অ্যানেক্স ওয়ান এরা কি না উন্নত দেশ, এবং এই দেশগুলো ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এরা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট দেশ। এই সমস্ত দেশগুলোতে শিল্পোন্নয়ন ঘটেছে এবং এরা এদের এদের দ্বারা গ্রিনহাউস গ্যাস এমিশন কিন্তু অনেক বেশি পরিমাণে হয়েছে। এই অ্যানেক্স ওয়ানকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ দুটো সাবগ্রুপে এটা কিন্তু বিভক্ত হয়েছে। একটা হচ্ছে অ্যানেক্স টু, একটা হচ্ছে অ্যানেক্স বি। এবার আমরা অ্যানেক্স টু কি? অ্যানেক্স টু হচ্ছে এই যে উন্নত দেশগুলো, এর মধ্যে থেকেই সব থেকে যারা ধনী দেশ, রিচ যে কান্ট্রি, রিচ ডেভেলপড কান্ট্রিজ, সেই কান্ট্রিগুলোকে এখানে রাখা হয়েছে, যারা কিন্তু এই কান্ট্রিগুলো কি না ওইসিডি অর্থাৎ Organisation for Economic Cooperation and Development এর সদস্য, ও ওইসিডির সদস্য কারা না সব থেকে ধনী। এই অ্যানেক্স ওয়ান থেকেই কিছু দেশ কিন্তু আমরা এখানে অ্যানেক্স টুতে নিয়েছি যারা অত্যন্ত ধনী দেশ। এদের ওপর কি দায়িত্ব দেওয়া হয়েছে? উন্নয়নশীল যে দেশগুলো আছে তাদেরকে আর্থিক দিক থেকে এবং প্রযুক্তিগত দিক থেকে, অর্থাৎ আর্থিক দিক থেকে অর্থাৎ ইকোনমিক্যালি এবং প্রযুক্তিগত দিক থেকে অর্থাৎ টেকনিক্যালি, ঠিক আছে, টেকনোলজিক্যালি টেকনোলজিক্যালি সাহায্য করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে অত্যন্ত ধনী দেশগুলোর ওপর এই দায়িত্ব দেওয়া হয়েছে, কেননা এরা ইতিমধ্যে খুব ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এরা খুব শিল্পোন্নতি এদের মধ্যে ঘটে গেছে, এই সমস্ত দেশগুলোতে ঘটে গেছে, এবং এরা এদের দ্বারা গ্রিনহাউস এমিশনও অনেক বেশি। এখন ওদের তো উন্নত হয়েছে, এই সমস্ত দেশগুলোকে সাহায্য করতে হবে উন্নয়নশীল দেশগুলোকে, কিভাবে না আর্থিক দিক থেকে এবং প্রযুক্তিগত দিক থেকে। এবার অ্যানেক্স বিতে কি আছে? এই যে এই ডেভেলপ অ্যানেক্স ওয়ানকেই আমরা অ্যানেক্স টু এবং অ্যানেক্স বিতে ভাগ করেছি। এই অ্যানেক্স বি কি? অ্যানেক্স বি দেখো, এই বি থেকে আমরা মনে রাখবো হচ্ছে এর ওপরে কিন্তু বাইন্ডিংস রয়েছে, এর ওপরে কি রয়েছে? বাইন্ডিংস রয়েছে, অর্থাৎ এদের কিন্তু একটা টার্গেট দেওয়া হয়েছে। অ্যানেক্স বি হচ্ছে এই উন্নত দেশই যাদের ওপর কিছু বাইন্ডিংস রয়েছে, যে বাইন্ডিংস টার্গেট রয়েছে এইসব দেশগুলোর ওপর গ্রিনহাউস গ্যাস নির্গমন কম করার জন্য। বাইন্ডিংসটা কতটা? একটা অ্যাভারেজ বাইন্ডিংস আছে, যেটা হচ্ছে নাইনটিন নাইনটি অর্থাৎ উনিশশো নব্বই সালের যে সময়কাল, যে পিরিয়ডটা উনিশশো নব্বই সাল যে সময়, তার তার সেই সময়ের ভিত্তিতে এই অ্যানেক্স বি বা অ্যানেক্স ওয়ান, ঠিক আছে, এদের টার্গেট হচ্ছে উনিশশো নব্বই সালের উনিশশো নব্বই সালের পরিপ্রেক্ষিতে এই দেশগুলোকে দেশগুলোতে গ্রিনহাউসের gas emission five point two percent এমিশনকে কম করতে হবে। অর্থাৎ নাইনটিন নাইনটিতে গ্রিন হাউসের পরিমাণ পরিমাণ যা ছিল তার থেকে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু গ্রিন হাউস এমিশনকে কম করতে হবে এই অ্যানেক্স ওয়ান অর্থাৎ ডেভেলপড কান্ট্রিজ যে রয়েছে তাদেরকে। অ্যানেক্স ওয়ান পড়লাম, অ্যানেক্স ওয়ানকে আমরা দুটো সাবগ্রুপে ভাগ করলাম, অ্যানেক্স টু, অ্যানেক্স বি, এরা হচ্ছে উন্নত দেশ। এবার আমরা দেখব উন্নয়নশীল দেশ। উন্নয়নশীল দেশকে দেশগুলোকে নন অ্যানেক্সের মধ্যে রাখা হয়েছে, নন অ্যানেক্সের তালিকাভুক্ত করা হয়েছে উন্নয়নশীল দেশগুলোকে, অর্থাৎ ডেভেলপিং কান্ট্রিজ। এর মধ্যে কোন কোন দেশ আছে ডেভেলপিং কান্ট্রিজ কোনগুলো? ভারত, চীন, ব্রাজিল। এদের ওপর কিন্তু কোনো টার্গেট নেই, ঠিক আছে। এই সমস্ত দেশগুলির এই ডেভেলপিং কান্ট্রিজের ওপরে কিন্তু এই যে গ্রিন হাউস গ্যাস এমিশনের ক্ষেত্রে কোনো নো টার্গেটস, কোনো টার্গেট নেই, ঠিক আছে। এদের ওপর কোনো টার্গেট নেই, এরা তাদের ইচ্ছে মতো এই সমস্ত দেশগুলোর ওপর এই ছাড় দেওয়া হয়েছে, সম্ভব হয় ততটুকুনি তোমরা গ্রিন হাউস গ্যাস এমিশনকে কম করো, কিন্তু এদের ওপর কিন্তু কোনো বাইন্ডিংস নেই। এই অ্যানেক্স বি, অ্যানেক্স ওয়ান যে উন্নয়নশীল উন্নত দেশগুলোর মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো বাইন্ডিংস বা কোনো টার্গেট নেই যে তোমরা কম করো। এদের উপর যেমন টার্গেট ছিল উনিশশো নব্বই সালের পরিপ্রেক্ষিতে ওটাকে বেস ইয়ার ধরে তার পরিপ্রেক্ষিতে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট হারে গ্রিনহাউস গ্যাস এমিশনকে কম করতে হবে। এদের ক্ষেত্রে কিন্তু নন এক্স অ্যানেক্সের অন্তর্গত ডেভেলপিং কান্ট্রিজগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম টার্গেট বা বা বাইন্ডিংস নেই। নন অ্যানেক্সের পর আরেকটি তালিকা রয়েছে, সেটা হচ্ছে অ্যানেক্স এ। অ্যানেক্স এ কি? এর মধ্যে কিয়োটো প্রোটোকলের মধ্যে ছটা গ্রিনহাউস গ্যাসের নাম উল্লেখ রয়েছে এই অ্যানেক্স এতে, ঠিক আছে। এই ছটি গ্রিনহাউস গ্যাস কি সেটা আমরা দেখো এখানে আমরা পড়েছিলাম এর যে একটা যে কনসেপ্ট কমন বা ডিফারেন্সিয়েটেড রেসপন্সিবিলিটিস, এখান থেকে আমরা এই কমনটাকে যদি এখানে নিই, এই কমন থেকে আমরা এই গ্রিনহাউস গ্যাসের তিনটে নাম আমরা মনে রাখতে পারবো। এই কমনের সিও থেকে আমরা কি মনে রাখতে পারবো? কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ সিও টু। এম এর থেকে আমরা কি মনে রাখতে পারবো? মিথেন, সিএইচ ফোর মানে মিথেন, তাহলে সিও টু এবং এম এর এম এম ফর মিথেন, আর এন যেটা রয়েছে সেটা দিয়ে আমরা মনে রাখতে পারবো নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। তাহলে তিনটে গ্যাস আমাদের হয়ে গেল কমন থেকে। এবার বাকি রইল তিনটে গ্যাস।
হাইড্রোফ্লুরোকার্বন অর্থাৎ এইচএফসি, পারফ্লুরোকার্বন অর্থাৎ পিএফসি এবং সালফার হেক্সাফ্লোরাইড অর্থাৎ এইচ এফ সিক্স। তাহলে হাইড্রোফ্লুরোকার্বন, পারফ্লুরোকার্বন, সালফার হেক্সাফ্লোরাইড, এটাকে আমরা কি করে মনে রাখবো না, গ্রিনহাউস গ্যাস হলে কি হয়, গ্রিনহাউস গ্যাস যদি আমাদের পরিবেশে বেড়ে যায় তাহলে পরিবেশ দূষণ হয়, পরিবেশ দূষণের ফলে কি হবে না হাইপার সাফোকেশন হয়, হাইপার সাফোকেশন হয়। হাই হাই দিয়ে আমরা কি মনে রাখবো, hydrofluorocarbon H F six, H F C, আর পার হাইপার পার দিয়ে আমরা পারফ্লুরোকার্বন অর্থাৎ পিএফসি, আর সাফোকেশন কি না সালফার হেক্সাফ্লোরাইড। এভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে কমন আর হাইপার সাফোকেশন, কমন দিয়ে আমরা তিনটে নাম মনে রাখতে পারবো, আর হাইপার সাফোকেশন দিয়ে বাকি পরের তিনটে নাম আমরা গ্রিনহাউস গ্যাসগুলোর নাম মনে রাখতে পারবো। তাহলে অ্যানেক্স এতে কি করা কি হয়েছে, অ্যানেক্স এ হলো যেখানে গ্রিনহাউসের ছটি গ্রিনহাউস গ্যাসকে এখানে তালিকাভুক্ত করা হয়েছে যেগুলো বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী। কিয়োটো প্রোটোকলে গ্রিনহাউস এমিশনকে কম করবার জন্য কতগুলো মেকানিজম আছে, অর্থাৎ কি প্রক্রিয়াতে এই গ্রিনহাউস এমিশনটাকে কম করবে, এর জন্য তিনটে মেকানিজম কি কি, emission trading or carbon trading. দু নম্বর পয়েন্ট হচ্ছে ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম, ঠিক আছে। দু নম্বর পয়েন্ট কি, ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম। তিন নম্বর জয়েন্ট ইমপ্লিমেন্টেশন। তাহলে কিয়োটো প্রোটোকলে গ্রিনহাউস গ্যাস এমিশনকে কম করবার জন্য তিনটে মেকানিজম রয়েছে। একটা হচ্ছে emission trading or carbon trading, দু নম্বর হচ্ছে ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম, তিন নম্বর হলো জয়েন্ট ইমপ্লিমেন্টেশন। এবার আমি এক এক করে তিনটে সম্পর্কে তিনটে মেকানিজম আলোচনা করব। কিয়োটো প্রোটোকলের ফার্স্ট মেকানিজম এমিশন ট্রেডিং বা কার্বন ট্রেডিং নিয়ে আলোচনা করছি। দেখো, এক্ষেত্রে এই এমিশন ট্রেডিংটা, এমিশন হচ্ছে গ্রিনহাউস গ্যাস যে নির্গমন করছে তার জন্য কারা বেশি দায়ী, ডেভেলপড কান্ট্রিজ। তাই এই এমিশন ট্রেডিংটা কিন্তু ডেভেলপড কান্ট্রিজদের মধ্যেই হবে, ঠিক আছে। অর্থাৎ যাদের ওপর টার বাইন্ডিং টার্গেটস রয়েছে যে কতটা এমিশন কম করতে হবে, সেই সব উন্নত দেশগুলোর ক্ষেত্রেই কিন্তু এই এমিশন ট্রেডিং চলবে। অর্থাৎ উন্নত দেশগুলোর মধ্যে গ্রিনহাউস গ্যাস এমিশনের জন্য যে ট্রেডিং সেটা কিন্তু হবে। সেটা কিভাবে হবে দেখো, ধরো একটা উন্নত দেশ আছে যার উপর বাইন্ডিং টার্গেটস আছে যে ধরো a hundred unit greenhouse gas emission hundred unit করতে পারবে, কিন্তু ও করে ফেললো হান্ড্রেড টেন ইউনিট।
তাহলে দশ ইউনিট বেশি করে ফেললো, ঠিক আছে? তাহলে কতটা করলো? দশ ইউনিট কিন্তু ও বেশি করে ফেললো। আবার আরেকটি ডেভেলপড কান্ট্রিজ রয়েছে, আরেকটা উন্নত দেশ আছে যে ধরো এও হান্ড্রেড ইউনিট এমিশন করতে পারবে, কিন্তু ও করেছে নাইনটি ইউনিট, ঠিক আছে? এ কত করেছে? নাইনটি ইউনিট, অর্থাৎ এ করেছে দশ ইউনিট কম। অর্থাৎ এই উন্নত দেশটি এই উন্নত দেশের দেশের সঙ্গে কিন্তু বাণিজ্য করতে পারে। এই টেন ইউনিট যে ও কম করেছে, এই টেন ইউনিটকে ও টাকা দিয়ে কিনে নিতে পারে, ঠিক আছে? একে বলা হচ্ছে কি এমিশন ট্রেডিং। অর্থাৎ এখানে কি হচ্ছে, গ্রিনহাউস গ্যাস এমিশন যে হচ্ছে, সেই এমিশনের ব্যাপারে যে বেশি নির্গত করছে সে কম নির্গত করা উন্নত দেশের থেকে কিন্তু টাকা দিয়ে সেই ইউনিটকে কিন্তু কিনতে পারে। এখানে ওয়ান ইউনিট হলো one ton one ton carbon dioxide. এখানে ওয়ান ইউনিট হচ্ছে ওয়ান টন কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ হান্ড্রেড ইউনিট হচ্ছে হান্ড্রেড টন কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমাদের কি মনে রাখতে হবে, কিয়োটো প্রোটোকলের যে ফার্স্ট মেকানিজম এমিশন ট্রেডিং বা কার্বন ট্রেডিং, এটা কিন্তু অ্যানেক্স বি অর্থাৎ উন্নত দেশগুলোর মধ্যে এই এমিশন ট্রেডিং কিন্তু হবে, দুটো উন্নত দেশের মধ্যে কিন্তু এটা হবে। কিয়োটো প্রোটোকলের second mechanism clean development mechanism বুঝবো। দেখো, এটা কিন্তু একটি উন্নত দেশ একটি উন্নয়নশীল দেশের মধ্যে হবে। এই ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম এটা দুটো আলাদা, উন্নত এবং উন্নয়নশীল দুটো দেশের মধ্যে হবে, অর্থাৎ অ্যানেক্স বি অর্থাৎ ডেভেলপড কান্ট্রি এবং নন অ্যানেক্স অর্থাৎ ডেভেলপিং কান্ট্রি। যেমন অ্যানেক্স বি, একে ধরো বাইন্ডিং টার্গেট দেওয়া হয়েছে একশো ইউনিট, ঠিক আছে, কিন্তু ও করেছে হান্ড্রেড টেন ইউনিট। তাহলে ও কি করে কম করতে পারে? এক তো এমিশন ট্রেডিং এর মাধ্যমে অন্য একটি উন্নত দেশের সঙ্গে এমিশন ট্রেড করতে পারে, অথবা তার আর একটা উপায় আছে, সেটা হচ্ছে নন অ্যানেক্স অর্থাৎ ডেভেলপিং কান্ট্রির সঙ্গে কিন্তু ও ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজমের মাধ্যমে তার এই ইউনিটকে সে ব্যালেন্স করতে পারে, ঠিক আছে। তাহলে ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজমের মাধ্যমে কিন্তু এই যে টেন ইউনিট ও এক্সট্রা যে এমিশন করলো, গ্রিন হাউস গ্যাস এমিশন করলো, সেটা কিন্তু নন অ্যানেক্স অর্থাৎ ডেভেলপিং কান্ট্রির সঙ্গে এই ব্যালেন্স করতে পারে। কিভাবে? ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজমের মাধ্যমে। এখানে নন অ্যানেক্স কান্ট্রি অর্থাৎ ডেভেলপিং কান্ট্রিতে ধরো থার্মাল পাওয়ার প্ল্যান্ট রয়েছে, অর্থাৎ তাপবিদ্যুৎ শক্তি উৎপাদন কেন্দ্র রয়েছে, কয়লা পুড়িয়ে সেখানে বিদ্যুৎ শক্তি উৎপাদন হয়, সেখানে কার্বন ডাইঅক্সাইডের এমিশন বেশি হয়। কিন্তু সেখানে অ্যানেক্স বির আন্ডারে যে ডেভেলপড কান্ট্রি রয়েছে সেই কান্ট্রি এসে এখানে সোলার পাওয়ার প্ল্যান্ট লাগালো, অর্থাৎ তাহলে এখানে কি হবে, কার্বন এমিশন কমে যাবে, গ্রিন হাউস গ্যাস এমিশন কমে যাবে। যেহেতু এখানে সোলার পাওয়ার প্ল্যান্ট লাগানো হলো, তার ফলে এর এমিশন টেন ইউনিট কম হলো। টেন ইউনিট কি হলো, গ্রিন হাউস এমিশন কমে গেল। তার জন্যে এই যে টেন ইউনিট এখানে কমলো, এই টেন ইউনিটের জন্য যেহেতু এই এই কান্ট্রিটা এসে এইখানে এসে এমন একটা প্রযুক্তি দিল যার জন্য এখানে ten unit ten unit green house emission বা কার্বন এমিশন কম হলো, তাই এই টেন ইউনিট এ আর্ন করবে, ঠিক আছে, টেন ইউনিট আর্ন করবে। এই একে কি বলা হচ্ছে, একে বলা হচ্ছে সিইআর, সিইআর অর্থাৎ certified emission reduction, certified emission reduction. একে কি বলা হয়, সিইআর কে বলা হয় সার্টিফাইড এমিশন রিডাকশন। অর্থাৎ যত ইউনিট ও এখানে এসে কম করলো সেই ইউনিট কিন্তু এর খাতায় যোগ হবে, ঠিক আছে। তাহলে এভাবে ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম হলো। মানে কি হলো দেখো, যতটা এর পারমিশন ছিল একশো ইউনিট, তার থেকেও এক দশ ইউনিট বেশি করে দিল। তার জন্য কি করলো না, নন অ্যানেক্স অর্থাৎ ডেভেলপিং কান্ট্রিতে গিয়ে ওই দশ ইউনিট যেটা এক্সট্রা করলো সেটা যদি ও কোনোভাবে কম করতে পারে তাহলে সেই ইউনিটটা কিন্তু ও আবার আর্ন করে নিল, সিইআর পেয়ে গেল, অর্থাৎ সার্টিফাইড এমিশন রিডাকশন একটা ও সার্টিফিকেট পেয়ে গেল। তার ফলে এই যে এই দশ ইউনিটটা সেটা কিন্তু ব্যালেন্স হয়ে গেল। তাহলে এটা ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম এটা হলো, ঠিক আছে। তার মানে এমিশন ট্রেডিং চলবে দুটো উন্নত দেশের মধ্যে এবং ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজমের মাধ্যমে একটি উন্নত দেশ আর একটি উন্নয়নশীল দেশের সঙ্গে কিন্তু থেকে কিন্তু ওই যে যত ইউনিট এক্সট্রা ও এমিশন করবে সেই ইউনিট কিন্তু তার প্রযুক্তিগত উন্নতি ঘটিয়ে উন্নতি ঘটিয়ে মানে ডেভেলপিং কান্ট্রিতে গিয়ে প্রযুক্তির উন্নতি ঘটিয়ে কিন্তু ওই ইউনিটটা ও আর্ন করতে পারে সার্টিফাইড এমিশন রিডাকশনের মাধ্যমে। কিয়োটো প্রোটোকলের থার্ড মেকানিজম হলো জয়েন্ট ইমপ্লিমেন্টেশন। জয়েন্ট ইমপ্লিমেন্টেশনটা কি না, এখানে অ্যানেক্স বি অর্থাৎ দুটোই ডেভেলপড কান্ট্রিজ, ঠিক আছে, এখানে অ্যানেক্স বি অর্থাৎ দুটোই ডেভেলপড কান্ট্রিজের মধ্যে কিন্তু এই জয়েন্ট ইমপ্লিমেন্টেশন এই মেকানিজমটা চলবে। সেটা কিভাবে হবে, গ্রিনহাউস গ্যাস এমিশনের ক্ষেত্রে এই ডেভেলপড কান্ট্রিজের তো কিছু টার্গেট আছে, সেই টার্গেটটাকে ফুলফিল করার জন্য জয়েন্ট ইমপ্লিমেন্টেশনে অ্যানেক্স বি অর্থাৎ দুটো ডেভেলপড কান্ট্রিজের মধ্যেই কি হবে না ইআরইউ অর্থাৎ এমিশন রিডাকশন ইউনিট এর মাধ্যমে কি হবে দুজনের মধ্যে কিন্তু গ্রিনহাউস গ্যাস এমিশন কিন্তু ব্যালেন্স হবে। ঠিক আছে, এটা জয়েন্ট ইমপ্লিমেন্টেশন কার কোন কোন দেশের মধ্যে হবে? দুটো ডেভেলপড কান্ট্রিজের মধ্যে হবে এবং এর ফলে এমিশন রিডাকশন ইউনিট কিন্তু আর্ন করবে। একটা ডেভেলপড কান্ট্রিজ আর একটা ডেভেলপ থেকে কান্ট্রি থেকে কিন্তু এমিশন রিডাকশন ইউনিট আর্ন করবে। এভাবে কিয়োটো প্রোটোকলের তিনটে মেকানিজম কিন্তু মেকানিজমের দ্বারা গ্রিনহাউস এমিশনকে কন্ট্রোল করা যাবে বা কমানো যাবে। প্রোটোকলের মুখ্য মূল উদ্দেশ্যই হলো গ্রিনহাউস এমিশন কিন্তু কন্ট্রোল করা এবং যার দ্বারা বিশ্ব উষ্ণায়নকে কিন্তু নিয়ন্ত্রণে আনা যাবে, বিশ্ব উষ্ণায়নকে কম করা যাবে এবং তার ক্ষতিকর যে প্রভাব তার থেকে পরিবেশ এবং পৃথিবীকে বাঁচানো যাবে। ঠিক আছে।